নাগরিক পরিষেবা দিতে পুরোপুরি ব্যর্থ পৌর নিগম, প্রতিবাদে পথে নেমে আন্দোলন বামেদের। সেই চিত্র দেখা দেখা গেল আজ আগরতলায়। ত্রিপুরার আগরতলায় পৌর নিগম নাগরিক পরিষেবা ঠিকভাবে দিতে পারছেন না, এই অভিযোগ একাধিকবার তুলেছে আগরতলার সাধারণ মানুষ। এবার সেই একই অভিযোগে পৌর নিগমের বিরুদ্ধে তীব্র আন্দোলন বা তীব্র প্রতিবাদ জানিয়ে পথে নামল বামেরা। দেখা যাচ্ছে যে ত্রিপুরায় আগরতলার একাধিক সমস্যা রয়েছে। অনেক সময় মানুষ বিভিন্ন জরুরি পরিষেবা থেকে বঞ্চিত হয়েছে, যেমন ধরুন পর্যাপ্ত জলের সমস্যা, বিদ্যুতের সমস্যা, রাস্তাঘাটের বেহাল পরিস্থিতি। এই রকম অভিযোগ নিয়ে একাধিকবার কিন্তু সাধারণ মানুষ সমস্যায় পড়ছে, অভিযোগ জানিয়েছে, তাতে করে কোনো রকমে সমাধান হয়নি। আজ শেষমেশ বামেদের হাত ধরেই আন্দোলনে নামলো সাধারণ মানুষ। নাগরিক পরিষেবা দিতে পুরোপুরি ব্যর্থ, তা কিন্তু আরও একবার প্রমাণ হয়ে গেল। পৌর নিগমের বিরুদ্ধে প্রতিবাদে নেমে পথে নামলো বাম যুব বাম যুব সংগঠন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news. আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ইতিমধ্যেই আমরা জানি যে ত্রিপুরার রাজপথ ত্রিপুরার আগরতলায় রাজপথ দখলে কিন্তু সারা শব্দ ফেলে দিয়েছে বামেরা। নাগরিক পরিষেবা থেকে ব্যর্থ পৌর নিগম থেকে শুরু করে এই ট্রিপল ইঞ্জিন সরকার। বিশেষ করে আন্দোলনের যে কারণ, ট্রিপল ইঞ্জিন সরকারের জেরে তো মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, তারপরেও তারা কিন্তু পরিষেবা দিতে ব্যর্থ হচ্ছে সাধারণ মানুষের যে বেসিক পরিষেবা সেগুলো দিতে। যেমন ধরুন বিদ্যুতের কিন্তু বেহাল পরিস্থিতি, বিদ্যুতের পরিষেবাও কিন্তু পেতে অসুবিধা হচ্ছে সাধারণ মানুষের। এছাড়া জলের সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা দাবি দাবা নিয়ে কিন্তু আবারও দেখা গেল ত্রিপুরার আগরতলায় প্রতিবাদে নামলো বামেরা। অন্যদিকে সামনেই কিন্তু এডিসি ভিলেজ নির্বাচন, তার দিকে কিন্তু তাকিয়ে রয়েছে জনজাতি ভোটারদের ভোট কোন দিকে যায়, জনজাতি ভোটাররা এবার কাদের ওপর ভরসা রাখে। মানুষ কিন্তু এবার ভরসা রাখতে শুরু করেছে বামেদের দিকে। যে চিত্র আমরা দেখছি যে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বামেরা কিন্তু এবার ঘুরে দাঁড়াচ্ছে এবং সরাসরিভাবে বলা যেতে পারে যে তারা যেভাবে ঘুরে দাঁড়িয়েছে তাতে করে শাসক দল বিজেপি কিন্তু অনেকটাই চাপের মুখে পড়েছে। আগরতলায় কিন্তু যে উনত্রিশে জানুয়ারি রাজপথ দখলের যে সারা শব্দ ফেলেছে, একেবারে কচ্ছপের গতিতে বামেরা যে এগোচ্ছে তা কিন্তু একেবারে বলা বাহুল্য। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আবারও কিন্তু আজ একই চিত্র দেখা গেল যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় আগরতলার রাজপথ দখলে কিন্তু বামেরা।